এই ছেলে, আমার পিকগুলো দাও।
কিসের পিক?
আজ প্রোগ্রামে যেগুলো তুলেছো ওই পিকগুলো দাও।
আমি তোমার পিক তুলেছি, তোমাকে কে বললো?
কেউ বলেনি, আমি দেখেছি তুমি যে লুকিয়ে লুকিয়ে আমার ছবি তুলেছো। কি হলো আবার?
লুকিয়ে লুকিয়ে কিছু করলেই দেখে ফেলো, আর এতদিন ধরে যে তোমার পিছে পড়ে আছি সেটা তোমার চোখে পড়ে না।
কে বলেছে চোখে পড়ে না? চোখে না পড়লে কি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতাম?
তুমি দেখো আমায়?
হুম, দেখি, তবে কলেজের জুনিয়র ছোট ভাই হিসেবে।
বাই, কথা নাই তোমার সাথে।
ওই ওই শোনো।
কি?
সিনিয়রের সাথে উঁচু গলায় কথা বলছো?
আচ্ছা সরি।
আচ্ছা, তুমি আমার পেছন পেছন ঘোরো, তাহলে সামনে আসো না কেন?
সামনে গিয়ে কি করব? ছোট ভাই বললেন না এখন।
ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছো, তাহলে মেসেজ দাওনি কেন?
শুনেছি তুমি নাকি খুব রাগী, তাই।
কে বলেছে এসব?
পুরো ভার্সিটি জানে।
বাহ, ভর্তি হয়েছো 5 মাসও হলো না, এরই মধ্যে এত কিছু জানো?
হুম, জানি। ভার্সিটিতে আসার আগেই সব জানি।
মানে আসার আগেই সব জানো কিভাবে?
একদিন এফবি স্ক্রল করছিলাম, হঠাৎ তোমার আইডি সামনে আসে, আর প্রথম দেখাতেই ভালো লেগে যায়। পরে কিছু না ভেবেই তোমার কলেজে ভর্তি হয়ে যাই।
কি বলো তুমি?
হুম, কিন্তু কলেজে যাওয়ার পর দেখি তুমি আমার সিনিয়র। আপনি হাসছেন? এমনিতেই আমি আছি বিপদে।
কেন, কি হয়েছে?
কিছু না।
বলো, বলছি।
যখন লুকিয়ে তোমার ছবি তুলেছিলাম তখন তোমার বন্ধুরা দেখে ফেলেছে।
কি বলো, তোমাকে খুব মেরেছে বুঝি?
না, মারেনি।
সত্যি?
শুধু মোবাইলটা নিয়ে নিয়েছিল।
আমাকে বলনি কেন?
আগে কি জানতাম নাকি তুমি আমাকে নিয়ে এত ভাবো?
আচ্ছা চিন্তা করো না, ফোন নিয়ে দেবো তোমার।
ফোন দিয়ে দিয়েছে।
সত্যি তোমাকে মারেনি?
কেন, মারলে খুব খুশি হতেন?
না তা নয়, আসলে আজ পর্যন্ত কোনো ছেলে ছাড় পাইনি, কিন্তু তুমি বেঁচে গেলে কিভাবে?
আমার কাছে ম্যাজিক আছে।
সত্যি ম্যাজিক আছে মনে হয়। আচ্ছা একটা সত্যি কথা বলবো?
হুম, বলো।
আমি এত রাত পর্যন্ত কারোর সাথে কথা বলিনি, তোমার সাথেই প্রথম বলছি।
কি বলো, সত্যি?
হুম, সত্যি।
একটা কথা বলবো?
কি?
চলো পালাই।
কোথায়?
প্রেমনগরীতে।
মিষ্টি কথা বলেছি বলে মনে করো না প্রেমে পড়ে গেছি।
হুম, পড়নি, কিন্তু পড়তে কতক্ষণ?
বাজে কথা বন্ধ করো। আমি শুধু আমার পিকগুলো নেওয়ার জন্য তোমাকে মেসেজ দিয়েছি, বুঝলে?
হুম, বুঝি বুঝি। পাখি যখন একবার এসেছে তখন তো তাকে মনের খাঁচায় বন্দি করবই।
খুব দুষ্টু তুমি, ভালোই তো কথা বলতে পারো।
ও তাই? ভালো লেগেছে তোমার?
চুপ দুষ্টু, হয়েছে, বেশি কথা বলতে হবে না। অনেক রাত হয়েছে, ঘুমাও এখন। আর আমার ছবিগুলো দাও।
হুম, দিচ্ছি।
গুড নাইট পিচ্চি।